আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, diploma tutor থেকে আমি নোমান। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে এখানে এই ভিডিওর মাধ্যমে উচ্চ নিচু পদ্ধতির ম্যাথটা করব এবং তার আগে তোমাদেরকে আরও কিছু তথ্য দেই যেগুলো তোমাদের অন্যান্য ম্যাথ করার ক্ষেত্রে কাজে দিবে। সেটা হচ্ছে, আমি কিন্তু এই ম্যাথ করার মাধ্যমে এই অধ্যায়টা শেষ করে দিব। তারপরে তোমাদের অধ্যায়ে এই উঁচু নিচুর আরও কিছু ম্যাথ আছে, সেটা হচ্ছে ক্রম উঁচু ক্রম নিচু, এই দুইটার ম্যাথ আছে, ক্রম উঁচু আর ক্রম নিচু মানে ঢালু নিচু। অর্থাৎ এই যে এরকম এরকম করে উঁচু হবে অথবা এরকম এরকম করে নিচু হবে। এখন ক্রম উঁচু অথবা ক্রম নিচুর ক্ষেত্রে কি ঘটবে দেখো, তোমাকে স্টাফ পার্টগুলো দিয়ে দিবে প্রশ্নের মধ্যে, তুমি দেখবা স্টাফ পার্ট দিয়ে। যেমন আমি তোমাকে যদি দেখাই ক্রম উঁচুর ক্ষেত্রে উঁচু বলা থাকলে এরকম পার্ট দেওয়া থাকবে যে one point seven two, one point five zero, one point three zero, one point two, এবং এরপরে ধরো দিয়ে দিছে একবারে আবার ওয়ান পয়েন্ট নাইন টু, তারপরে ওয়ান পয়েন্ট এইট টু, আবার কমতেছে ওয়ান পয়েন্ট সেভেন টু। দেখো এখানে ব্যাপারটা কি করতেছে, ক্রম উঁচুর ক্ষেত্রে তুমি যত উঁচুতে যাবা তত তোমার স্টাফ পার্ট কমে যাবে, যত উঁচুতে যাবা স্টাফ পার্ট তত কমে যাবে, তাই না? তো একটা সময় কি হবে, তুমি আর পার্ট এখানে ধরতেই পারবা না, তাই হবে না? তো সেই ক্ষেত্রে কি করা লাগবে, আর যন্ত্রটা তোমার চেঞ্জ করতে হবে। তো যন্ত্র যখন তুমি চেঞ্জ করবা তখন এই যে শেষ যে পার্টটা এখানে আছে, সেই শেষ পার্টে কিন্তু আরেকটা শেষ পার্টের উপর আরেকটা কিন্তু যন্ত্র তোমাকে স্থাপন করতে হবে, চেঞ্জিং পয়েন্টটা কিন্তু এখানে হবে। তো ব্যাপারটা কি হচ্ছে, তোমার পার্ট আস্তে আস্তে কমতেছে, কমতে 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 হঠাৎ করে বেড়ে গেছে, দেখছো? এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু আর এটা কত ওয়ান পয়েন্ট নাইন টু। তো স্টাফ পার্ট যখন কমতে কমতে হঠাৎ করে যেই বিন্দুতে বেড়ে যাবে সেই দুইটা বিন্দুই হবে হচ্ছে চেঞ্জিং পয়েন্ট। যেমন এখানে দেখো, এই যন্ত্র থেকে যখন আমরা স্টাফ পার্ট নিচ্ছি, নিতে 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 এখানে গেলাম, এই বিন্দুতে এই যন্ত্রের স্টাফ পার্ট সব থেকে কম ওয়ান পয়েন্ট টু। যেহেতু আর দেখতে পাচ্ছি না বা দেখতে সমস্যা হচ্ছে, ওই জন্য আমরা এখানে আরেকটা যন্ত্র বসাইয়া এই সেম বিন্দুতে কিন্তু আরেকটা স্টাফ পার্ট নিব, সেই স্টাফ পার্টের মানটা হঠাৎ করেই বেড়ে যাবে। তাহলে ক্রম উঁচুর ক্ষেত্রে স্টাফ পার্ট কমতে কমতে হঠাৎ করে যেই বিন্দুতে বেড়ে যাবে সেটা হবে তোমার চেঞ্জিং পয়েন্ট, সেটা হবে চেঞ্জিং পয়েন্ট। আর ক্রম নিচুর ক্ষেত্রে উল্টা হবে, কাহিনীটা উল্টা হবে। ধরো ক্রম নিচু, তার মানে কি এরকম করে নামতেছে, হ্যাঁ, তো নামতেছে, স্টাফ পার্ট বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, ধরো বাড়তেছে, বাড়তে বাড়তে হঠাৎ করে দেখবে স্টাফ পার্ট কমে যাবে। যেমন ধরো এখানে আছে ওয়ান পয়েন্ট টু, তারপরে হয়েছে One point two, one point nine, one, এখানে ধরলাম টু পয়েন্ট ওয়ান। এবার হঠাৎ করে কমে কত হয়ে যাবে, ধরো ধরলাম হঠাৎ করে কমে ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গেছে, তারপরে হয়েছে ওয়ান পয়েন্ট আবার নাইন। তার মানে এখানে বাড়তেছিল, এই যে স্টাফ পার্টগুলো আস্তে আস্তে বাড়বে, এখানে একটু বাড়বে, আরেকটু বাড়বে, আরেকটু বাড়বে, বাড়তে পারে হঠাৎ করে এই বিন্দুতে আবার কমে যাবে। দেখো one point two, one point nine, two point one, হঠাৎ করে কমে ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গেছে। তখন এই বিন্দুটা হবে হবে তোমার চেঞ্জিং পয়েন্ট, বুঝছো? তো ওই ম্যাথের ক্ষেত্রে এই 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 দুইটা নিয়মের ক্ষেত্রে যেটা আমি প্রশ্ন লিখছি, এই প্রশ্নের ক্ষেত্রে তোমার এই সরাসরি এখানে কিন্তু কোনো চেঞ্জিং পয়েন্ট নির্দেশনা করে দেওয়া নাই। আবার এই যে যখন ক্রম উঁচু বা ক্রম নিচু বলবে, এই দুইটা ক্ষেত্রেও কিন্তু সরাসরি তোমাকে বলে দেবে না। এই দুইটা নিয়মের ক্ষেত্রে কিন্তু সরাসরি এইভাবে মার্ক করে দেওয়া থাকবে না কোনটা তোমার চেঞ্জিং পয়েন্ট, সেক্ষেত্রে তোমাকে বুঝে নিতে হবে। যখন ক্রম উঁচু হবে তখন মান কমতে কমতে হঠাৎ করে বেড়ে যাবে, যেই দুইটা বিন্দুর মান সর্বোচ্চ এবং সর্বনিম্ন সেই দুটাকে তোমার চেঞ্জিং পয়েন্ট ধরে নিতে হবে। তাহলে এখানে প্রথমটা তো আমরা জানি প্রথম যন্ত্রের শেষ পার্ট, দ্বিতীয়টা দ্বিতীয় যন্ত্রের শুরুর পার্ট, এটুকু আমরা জানি। এরপরে ক্রম নিচু যখন হচ্ছে তখন মানটা বাড়বে, হঠাৎ বাড়তে বাড়তে হঠাৎ করে কমে যাবে। দেখো এখানে ওয়ান পয়েন্ট টু ছিল, ওয়ান পয়েন্ট নাইন হয়েছে, বাড়ছে, টু পয়েন্ট ওয়ান হয়েছে, আরও বাড়ছে, হঠাৎ করে কি হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গেছে, মানে কমে গেছে। কমার পরে আবার বাড়বে আস্তে আস্তে, ওটা সমস্যা নাই। কিন্তু যেই বিন্দুতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান আসবে সেই দুইটা হবে হচ্ছে, সেই বিন্দুটা হবে হচ্ছে চেঞ্জিং পয়েন্ট। চেঞ্জিং পয়েন্টের দুইটা স্টাফ হবে সেই দুইটা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান। অবশ্যই মনে রাখবা, যদি এই যে ক্রম উঁচু এবং ক্রম নিচু বলা থাকে সেই ক্ষেত্রেই শুধুমাত্র এই নিয়ম প্রযোজ্য হবে। কিন্তু ক্রম উঁচু বলা নাই, ক্রম নিচু বলা নাই, কিন্তু মান কমতে কমতে হঠাৎ বাড়তেছে, আবার কম বাড়তে বাড়তে হঠাৎ কমতেছে, ওইটা কিন্তু তুমি গ্রহণ গ্রহণযোগ্য না যে তুমি ওখানে চেঞ্জিং পয়েন্ট নিবা, ওইখানে চেঞ্জিং পয়েন্ট নেওয়া যাবে না। শুধুমাত্র যদি ক্রম উঁচু অথবা ক্রম নিচু উল্লেখ থাকে প্রশ্নের মধ্যে, তাহলেই একমাত্র তুমি এই যে এই ট্রিক্সটা ফলো করতে পারবে, আদারওয়াইজ ফলো করা যাবে না। ধরো এইরকমই মান দেওয়া আছে প্রশ্নের মধ্যে, এরকমই মান দেওয়া আছে, কিন্তু বলা নাই ক্রম উঁচু নাকি ক্রম নিচু, এটা বলা নাই। ধরো এটা বলেনি, না বললে তোমাকে একটা যোজনা নিয়েই সবগুলোর কাজ করতে হবে, একটা যোজনা নিয়েই সবগুলো মানে সবগুলো স্টাফের কাজ করতে হবে। এটা হবে শুরু প্রথম যন্ত্রের প্রথম পার্ট, এটা হবে প্রথম যন্ত্রের শেষ পার্ট, মানে যতগুলো স্টাফ পার্ট থাকবে সবগুলো প্রথম যন্ত্র থেকে নেওয়া হয়েছে, এটা বিবেচনা করতে হবে তখন। কিন্তু যদি উল্লেখ থাকে তাহলে তো এই যে এই নিয়ম ফলো করে তোমার ম্যাথটা করবা। যেমন তোমাদের বইয়ের দেখবা প্রথম যে ম্যাথটা এক নাম্বার আছে, সেই ম্যাথটাই ক্রম হচ্ছে কি আছে, ক্রম নিচু সম্ভবত আছে, ক্রম নিচু আছে। তারপরে আরেকটা ম্যাথ আছে তিন নাম্বারে সম্ভব হচ্ছে এটা ক্রম উঁচু। তো এই যে ক্রম উঁচু ক্রম নিচু, এই ম্যাথগুলো কিন্তু করা খুবই সহজ, একদম ইজি। আর এই যে ম্যাথটা আমি করতেছি, যেখানে যেটা এখানে লিখছি, এই ম্যাথ করতে হয়তো আমাদের একটু কি বলে একবার উঁচু আসবে একবার নিচু আসবে, এই জন্য একটু ক্রিটিক্যাল, ক্রিটিক্যালও না, এক এটাও সহজই, কিন্তু ওটার থেকে একটু জটিল, ওই ম্যাথটার থেকে জটিল। এই জন্য আমি ওটা করে দিব না, ওটা তোমরা নিজেরাই করবা। তারপরে করতে নিয়ে যদি না পারো তাহলে তো আমি আছি ইনশাল্লাহ, সমস্যা নেই, আমাকে জানাবা। আমি ওইটাও কোন জায়গায় তোমরা বোঝো না সেটা যদি আমাকে ফেসবুকে আমার সাকিবুল হাসান নোমান আইডিতে যদি জানাও, সেখান থেকে আমি সলভ করে দিতে পারবো, অথবা আমাদের ইউটিউব চ্যানেল, ইয়া সরি হ্যাঁ ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে দিতে পারো। কমিউনিটি একটা অপশন আছে দেখবা, সেই কমিউনিটি অপশনে গিয়ে তোমরা সেখান থেকে আমার ওই পোস্ট, ওই কোন জায়গায় সমস্যা বা কোনটা দরকার তোমাদের সেটার ছবি উঠে যদি পোস্ট করো, আমি প্রয়োজন একটা আলাদা আলাদা ভিডিও করা লাগলে করবো, সমস্যা নাই। আর তোমরা তো জানো আমাদের এই বিভিন্ন অধ্যায়ের ম্যাথগুলো বা বিভিন্ন অধ্যায়ের নোট, আমরা বিভিন্ন বইয়ের নোটগুলো তৈরি করতেছি। এই নোটগুলো আস্তে আস্তে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা তোমাদেরকে দিচ্ছি। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হও নাই তারা ওখানে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে হয়ে নিবা, তোমার ফ্রেন্ডদেরকে যুক্ত করবা যেন তারা উপকৃত হয় তোমার মাধ্যমে। তো একজন লোক তোমার মাধ্যমে উপকৃত হলে অবশ্যই আল্লাহ তাআলা এটার তোমার বিনিময়ে তোমাকে কিছু অবশ্যই দেবেন, এটা মনে রাখবা সবসময়, ঠিক আছে? আর তোমরা যে কমেন্ট করো, এই কমেন্ট করা আমাকে ইন্সপায়ার করে, এই জন্য বেশি বেশি কমেন্ট করবা যেন আমি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি, ঠিক আছে? তাহলে এখানে আবার আগের মতোই আমাদেরকে স্টাফ পার্টগুলো এখানে বসাতে হবে। তাহলে দেখো এখানে স্টাফ পার্টগুলো দেখে দেখে আমাদেরকে বুঝতে হবে যে এটা কোন জায়গায় কোন মানগুলো আমাদের বসাতে হবে। প্রশ্নটা একবার পড়ি, প্রশ্নটা একটু ক্রিটিক্যাল হবে তোমাদের জন্য। দেখো বলছে স্টাফ পার্ট, এগুলো পার্ট দেওয়া আছে এবং এত মিটার পঞ্চম ও অষ্টম পার্ট নেওয়ার সময় যন্ত্র সরানো হয়েছিল। তার মানে এখানে চেঞ্জিং পয়েন্ট দেওয়া আছে, কিন্তু এর ভিতরে কিন্তু তোমাকে মার্ক করে দেওয়া নাই। তাহলে তোমার প্রথম কাজ কি হবে? প্রশ্নের মধ্যে মার্ক করা কোন জায়গায় চেঞ্জিং পয়েন্টটা আছে। তাহলে দেখো পঞ্চম এবং অষ্টম পার্ট, তাহলে পঞ্চম পার্ট কোথায় পড়ছে দেখো, এক দুই তিন চার পাঁচ। তাহলে পঞ্চম পার্ট নেওয়ার সময় যন্ত্র চেঞ্জ করতে হয়েছে। এটা কিভাবে বুঝবা দেখো, এটা একটু তোমাদের চিত্রের সাহায্যে বোঝায়। এক, এখানে একটা পার্ট নিছি, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন পাঁচ নাম্বার পার্ট নেওয়ার সময় আমাকে যন্ত্র পরিবর্তন করতে হবে। তাহলে যন্ত্র পরিবর্তন করে ধরো এখানে বসাইছি আমি, তারপরে তো পঞ্চম পার্ট পাবো, তাই পাবো না? তাহলে দেখো এই যে চতুর্থ পার্ট প্রথম যন্ত্রের, এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, চার নাম্বার পার্ট এবং পাঁচ নাম্বার পার্ট, এই দুইটা পার্ট মিলে আমাদের কি হচ্ছে, চেঞ্জিং পয়েন্ট হচ্ছে। কিন্তু বোঝো ভালো করে, পঞ্চম পার্ট নেওয়ার সময় যন্ত্র পরিবর্তন করতে হয়েছে। তাহলে চারটা পার্ট অলরেডি আমরা নিয়ে ফেলছি। তার মানে এই প্রথম যন্ত্রের চার নাম্বার যে পার্টটা হবে, অর্থাৎ এই যে ওয়ান পয়েন্ট জিরো জিরো এবং থ্রি পয়েন্ট এইট এইট, এই দুইটা মিলে একটা চেঞ্জিং পয়েন্ট হবে। বুঝতে পারছো?
আচ্ছা, এরপরে বলছে অষ্টম পাঠের, আচ্ছা অষ্টম পাঠ নেওয়ার সময় যন্ত্র সরানো হয়েছিল, তাহলে পাঁচ ছয় সাত, সাতটা নেওয়ার পরে কি করতে হবে, আবার যন্ত্র বসাতে হবে। বসানোর পরে আবার নতুন করে আমাদেরকে কি করতে হবে, স্টাফ নিতে হবে। তাহলে এখানে ছয় সাত, তাহলে আট নাম্বারটা এখানে পড়তেছে না। তাহলে দেখো এই সেম বিন্দুতে কয়টা পার্ট পড়তেছে, দুইটা পার্ট। তাহলে দুইটা পার্ট, একটা হচ্ছে সাত নাম্বার পার্ট আর একটা হচ্ছে আট নাম্বার পার্ট। এখন সাত আর আট কোথায় আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এই যে এই দুইটা হচ্ছে আমাদের চেঞ্জিং পয়েন্ট, এই দুইটা হবে কি চেঞ্জিং পয়েন্ট। তো আগের নিয়ম অনুযায়ী আমরা মানগুলো বসাই। দেখো প্রথম যন্ত্রের প্রথম পার্ট, তাহলে যোজনা এখানে প্রথম যোজনা, প্রথম যন্ত্রের প্রথম পার্ট হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ, শেষের আগে যতগুলো আছে সবগুলো ইন্টারমিডিয়েট, তার মানে two point zero one, one point three seven আর হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো জিরো। এটা কত শেষ পার্ট, প্রথম যন্ত্রের শেষ পার্ট। এখানে আমার দ্বিতীয় যন্ত্র শুরু। এখন দ্বিতীয় যন্ত্রের প্রথম পার্ট কত, থ্রি পয়েন্ট এইট এইট, তাহলে থ্রি পয়েন্ট এইট এইট। এরপরে ইন্টারমিডিয়েট পার্ট একটাই মাত্র, সেটা হচ্ছে three point one eight, three point one eight. এরপরে শেষ পার্ট কত, টু পয়েন্ট জিরো সিক্স। এখানে আবার তৃতীয় যন্ত্রের শুরুর পার্ট শুরু, সেটা কত, two point one four, two point one four. এখন দেখো এটার ক্ষেত্রে কিন্তু ইন্টারমিডিয়েট কোনো পার্ট নাই, সর্বশেষে একটা মাত্রই পার্ট আছে। সেক্ষেত্রে এই পার্টটা ইন্টারমিডিয়েটে না যেয়ে চলে যাবে কোথায়, ডাইরেক্ট শেষে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান। তার মানে ইন্টারমিডিয়েট থাকলে একাধিক থাকতে পারে, কোনো সমস্যা নাই, আবার না থাকলে একটাও নাও থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু শুরু এবং শেষ অবশ্যই থাকবে, শুরু এবং শেষ অবশ্যই থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে নিচের ঘরগুলো তো আমার দরকার নেই, আমরা এই পর্যন্তই। ছকটা আমি মূলত মুছাই নাই, তোমাদের যে যন্ত্রের উচ্চতা পদ্ধতি যেই ম্যাথটা করছিলাম তখন যে ছকটা আঁকাইছিলাম ওই ছকই রাখছি, এই জন্য আর কি ঘরগুলো বেশি আছে। আচ্ছা থাক, ওইগুলো সমস্যা নাই, না হলে মুছে দিই, তাহলে ছোট হবে না, বুঝতে মনে হবে না সহজ। আচ্ছা ছোট জিনিস ছোটোভাবেই নিতে হয়। আচ্ছা তাহলে এখন আমাদের এখানে উঁচু নিচুর পদ্ধতিতে সহজ একটা ক্যালকুলেশন, সেটা হচ্ছে বিয়োগ করা, যোগ বিয়োগ করা। কিভাবে যোগ বিয়োগ করবা দেখো, এই যে এইটা থেকে এটা বাদ দিবা, এটা থেকে এটা বাদ দিবা, এটা থেকে এটা, মানে প্রথম যন্ত্রের পার্ট থেকে প্রথম যন্ত্রের পার্ট বাদ, দ্বিতীয় যন্ত্রের পার্ট থেকে দ্বিতীয় যন্ত্রের পার্ট বাদ, তৃতীয় যন্ত্র থেকে তৃতীয় যন্ত্রের পার্ট বাদ। কিভাবে দেখো, এখানে কত টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে আমাদের টু পয়েন্ট জিরো ওয়ানটা বাদ দিতে হবে, টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে টু পয়েন্ট জিরো ওয়ানটা বাদ দিতে হবে। দিলে কত হয় দেখি, two point seven five minus two point zero one, দেখো এখানে যদি বাদ দেওয়ার পরে পজিটিভ মান আসে, বাদ দেওয়ার পরে যদি পজিটিভ মান আসে তাহলে সেটা উঁচু হবে, পজিটিভ মান আসলে উঁচু। তাহলে পজিটিভ মান আসলো আমাদের এখানে zero point seven four, zero point seven four. এবার টু পয়েন্ট জিরো ওয়ান থেকে দেখো এই ভুলটা তোমাদেরও হবে, এই প্রথম ঘরটা কিন্তু আমাদের ফাঁকা রাখতে হবে। কেন? এই বিন্দু কিন্তু এই বিন্দুর আগে কিন্তু কোনো বিন্দু নাই, আর ওই বিন্দুর আগে কোনো বিন্দু নাই মানে এই বিন্দু কারো সাপেক্ষে উঁচুও না নিচুও না, যা কিছু হবে সব এর সাপেক্ষে নিচেরগুলো হবে। এই জন্য এই ঘরটা আমাদের ফাঁকা রাখতে হবে, এই ঘরটা ফাঁকা রাখতে হবে। তাহলে two point seven five minus two point zero one, তাহলে মান আস্তে আস্তে zero point seven four, zero point seven four, two point zero one minus one point three seven, মান আসতেছে zero point six four, zero point six four. এটা থেকে এটা বাদ দিলাম, দিয়ে জিরো পয়েন্ট সিক্স ফোর। এবার এটা থেকে এটা বাদ দিলে কত আসবে? জিরো পয়েন্ট থ্রি সেভেন, বুঝছো? দেখো প্রথম যন্ত্রে কিন্তু সবগুলো পার্টের আমাদের বিয়োগ করা শেষ। এখন তুমি যে এইটা থেকে এটা বাদ দিবা বা এটা থেকে এটা বাদ দেবা সেই সুযোগ নাই। তুমি শুধুমাত্র যেই যন্ত্রের কাজ করতেছো সেই যন্ত্রের স্টাফ থেকেই ওই যন্ত্রের স্টাফকে বাদ দিতে পারবা, অন্য যন্ত্রের সাথে কম্পেয়ার করা যাবে না। তাহলে এই দ্বিতীয় যন্ত্রের স্টাফ থেকে আমাদের এই দ্বিতীয় যন্ত্রের স্টাফ বাদ দিতে হবে। তাহলে three point eight eight minus three point one eight, এটা করলে হবে হচ্ছে zero point seven, zero point seven. এবার এটা থেকে এটা বাদ দাও, three point one eight minus two point zero six, এটা হবে one point one two, one point one two. এবার এই যে এটা কিন্তু দ্বিতীয় যন্ত্র শেষ হয়ে গেল, দ্বিতীয় যন্ত্র কিন্তু শেষ হয়ে গেল। এবার তৃতীয় যন্ত্র থেকে তৃতীয় যন্ত্রের পার্টটাই তোমাকে বাদ দিতে হবে, two point one four minus one point six one, এটা হবে zero point five three, zero point five three. দেখো এটা যে এই ম্যাথ করতে গিয়ে কিন্তু আমাদের সবগুলো উঁচুতে আসছে, তার মানে যে সব ম্যাথের ক্ষেত্রে উঁচুতে আসবে এমন না। ক্রম ঢালু বলা থাকলে, ক্রম উঁচু বলা থাকলে সেইগুলো সবগুলো উঁচু হয় অথবা সবগুলো নিচু হয়। আমার এখানে সবগুলো মান এগুলো বাদ দিয়ে দিয়ে পজিটিভ মান আসছে দেখে আমি এখানে লিখছি। এখন আমার মান যদি আসতো নেগেটিভ, ধরো এই জায়গায় এটা না আসে আমার আসছে নেগেটিভ, তখন আমি লিখতাম এই ঘরে জিরো পয়েন্ট সেভেন ফোর, এখানে না লিখে এখানে লিখতাম যদি মাইনাস মান আসতো। তো মাইনাস মান আসবে যখন, মনে রাখবা যখন মাইনাস মান আসবে তখন সেটা হবে নিচু, আর প্লাস মান আসলে উঁচু, মাইনাস মান আসলে নিচু। বুঝতে পারছো? দু একটা ম্যাথ করলে ক্লিয়ার হয়ে যাবে। দু একটা ম্যাথ করতে নিবা, করতে নিয়ে দেখবা এটা থেকে এটা যখন পার্থক্য করবা তখন যদি মাইনাস মান আসে তখন এই যে মাইনাসের এখানে বসাবা, মাইনাস, তাহলে তোমার নিচুতে চলে যাবে, মাইনাস হলে নিচুতে যাবে আর প্লাস হলে উঁচুতে আসবে। ঠিক আছে?
আচ্ছা, এখন আর এল এ যাই। দেখো বলছে কি, যদি অষ্টম পাঠের আর এল পঞ্চাশ মিটার হয়, তাহলে অষ্টম পাঠ কই? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাই যে টু পয়েন্ট ওয়ান ফোর, এটার আর এল দেওয়া আছে আমাদের কত? পঞ্চাশ মিটার, তার মানে এই যে এখানে হবে পঞ্চাশ, R L is equal to পঞ্চাশ। এখন এখানে যোজনা চেঞ্জ হয়েছে কই? চেঞ্জিং পয়েন্ট কই? এটা আবার চেঞ্জিং, এটাও চেঞ্জিং পয়েন্ট, এটাও আবার changing point, C P changing point, changing point, ঠিক আছে। এখন আর এল নির্ণয়ের ক্ষেত্রে একটা লজিক মনে রাখবা, তাহলে তোমার সব ম্যাথের ক্ষেত্রে এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো যেই বিন্দুটা নিচু, যেই বিন্দুটা নিচু তার আর এলটা কি হয়? কম হয়। যেই বিন্দুটা নিচু সেই বিন্দুর আর এলটা কম হয়, আর যেই বিন্দু উঁচু তার আর এলটা তত কি হয়? বেশি হয়। উঁচু হলে আর এল বেশি হয়। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুটা কিসে আছে? একটু উঁচুতে আছে, তার মানে এর থেকে এর আর এল অবশ্যই কি হবে? বেশি হবে, আর এর থেকে এর আর এল কি হবে? অবশ্যই কম হবে। এই জন্য একটা লজিক এখানে আছে, সেটা হলো উঁচুর ক্ষেত্রে এটা যদি উঁচু হয়, উঁচুর ক্ষেত্রে ওপর থেকে নিচে আসলে প্লাস, আর নিচে থেকে যদি উপরে যাও তাহলে মাইনাস। ওপর থেকে নিচে মানে কি, এই যে পঞ্চাশ দেওয়া আছে না, পঞ্চাশ থেকে যদি উপরের দিকে তুমি হিসাব করো তাহলে মাইনাস দ্বারা হিসাব করতে হবে, আর পঞ্চাশ থেকে যদি নিচের দিকে হিসাব করো তাহলে প্লাস দ্বারা হিসাব করতে হবে। আর নিচুর ক্ষেত্রে তারই উল্টা, নিচু, নিচুর ক্ষেত্রে কি করতে হবে? নিচের দিকে যদি যাও তাহলে মাইনাস করতে হবে, আর উপরের দিকে গেলে প্লাস করতে হবে। নিচের দিকে গেলে মাইনাস, উপরের দিকে গেলে প্লাস। এই যে, হ্যাঁ বুঝতে পারছো? তাহলে যদি উঁচু হয় তাহলে এই পঞ্চাশ থেকে যদি আমি নিচের দিকে যাই তাহলে প্লাস করে আমি নিচের দিকে আরএল বের করব, আর এই পঞ্চাশ থেকে যদি উপরের দিকে যাই উঁচুর ক্ষেত্রে, মানে উঁচুদের মধ্যে যদি মান থাকে তাহলে উপরের দিকে যাওয়ার সময় মাইনাস করে আমাকে যেতে হবে। আর উঁচু নিচুর ক্ষেত্রে যদি এই বিন্দু থেকে আমি নিচের দিকে যাই তাহলে মাইনাস করব, এই বিন্দু থেকে যদি আবার উপরের দিকে যাই তাহলে প্লাস করব। দেখো এখনই ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। এই যে এই বিন্দু থেকে আমরা এখন উপরের দিকে যাব, তাহলে উঁচু এই সবগুলো মান আছে কিসে? উঁচুতে। আর উঁচুতে যখন থাকবে তখন এই বিন্দু থেকে উপরের দিকে গেলে মাইনাস করে যাওয়া লাগবে, নিচের দিকে আসলে প্লাস করে আসতে হবে। তাহলে এই পঞ্চাশ থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে উপরে যাবো আমরা। দেখো পঞ্চাশ minus one point one two, one point one two, তাহলে এটা আসলো হচ্ছে তোমার forty eight point eight eight. এরপরে এটার থেকে আবার উপরে যাচ্ছি, কার ক্ষেত্রে যাচ্ছি? উঁচুর ক্ষেত্রে উপরে গেলে নেগেটিভ, তাহলে আবার আটচল্লিশ point eight eight minus zero point seven, এটা আসলো আটচল্লিশ দশমিক আঠারো। এবার এটা থেকে এইটা বিয়োগ করে উপরে যাইতে হবে, minus zero point three seven, এটা আসলো forty seven point eight one. এইটা থেকে আবার এটা বাদ দিয়ে উপরে যাওয়া লাগবে। মানে উঁচু যদি থাকে, সবগুলোই উঁচু থাকে, তাহলে এখান থেকে যখন উপরে যাবা সবগুলো বিয়োগ করে যাবা, আবার এখান থেকে যখন নিচের দিকে নামবা সবগুলো যোগ করে নামবা, তাইলেই হয়ে যাবে, তাইলেই হয়ে যাবে। Forty seven point eight one minus zero point six four, তাহলে forty seven point one seven. এটা থেকে এটা বাদ দিয়ে আবার এখানে লেখো minus zero point seven four, forty six point forty three. বুঝতে পারছো? এখন কি করতেছি দেখো, এখন আবার কি করবো, আমরা নিচে আসবো, এখান থেকে নিচে। তাহলে উঁচুর ক্ষেত্রে নিচের দিকে গেলে কি করতে হয়, প্লাস করতে হয়। এই জন্য আমরা পঞ্চাশের সাথে zero point five three plus করব, পঞ্চাশ plus zero point five three, তাহলে মান যেটা আসবে সেটা হচ্ছে পঞ্চাশ দশমিক তিপ্পান্ন, পঞ্চাশ দশমিক তিপ্পান্ন। বুঝতে পারছো? হ্যাঁ, এরকম করে ম্যাথগুলো করবা। যদি নিচুতে হতো তাহলে উল্টা কাহিনী হইতো, যেহেতু উঁচুতে হয়েছে সেজন্য এই জন্য হয়েছে, এরকম হয়েছে। তো তোমরা যারা ওই ম্যাথগুলো করতে নিবা, আমি বারবার একই কথাই বলতেছি, যারা ওই ম্যাথগুলো করতে নিবা সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। Summation B S minus summation F S নিরীক্ষা। আর এই ক্ষেত্রে কি জানি আমরা, summation rise minus summation fall, এবং আরেকটা কি last R L minus first R L. তাহলে সামেশন বিএস মানে কি, এই সবগুলোর যোগফল, সবগুলোর যোগফল আমি যদি করি two point seven five plus three point eight eight plus two point one four, তাহলে মান আসতেছে এইট পয়েন্ট সেভেন সেভেন। এখন মাইনাস এফ এস যদি করি one plus two point zero six plus হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান, এটা আসবে four point six seven, four point six seven. এটা ইকুয়েশন করো কত হয়, eight point seven seven minus four point six seven করলে মান আসবে four point one, four point one. এখন সামেশন রাইজ এই সবগুলো যোগ করো কত হয়, zero point seven four plus zero point six four plus zero point three seven plus zero point seven plus one point one two plus zero point five three, এটাও ফোর পয়েন্ট ওয়ান আসছে। তাহলে রাইসের মান আসলো ফোর পয়েন্ট ওয়ান মাইনাস ফলের মধ্যে তো কিছুই নেই, তার মানে জিরো, তাহলে অ্যান্সার কত আসবে ফোর পয়েন্ট ওয়ান। তার মানে দুইটা নিরীক্ষা মিলছে, লাস্ট আরএল ফার্স্ট আরএল মিললেই শেষ। তাহলে পঞ্চাশ দশমিক তিপ্পান্ন মাইনাস ফার্স্ট আরএল হচ্ছে ফোরটি সিক্স দশমিক ফোর থ্রি, কী রে, অল্প একটু কেন জানি চেঞ্জ আসলো, পঞ্চাশ দশমিক তিপ্পান্ন minus forty six point forty three, নাকি ঠিকই আসছে ফোর পয়েন্ট ওয়ান। দেখছো, এই যে তিনটা মান যখন মিলে যাবে তার মানে এটা নিরীক্ষিত হয়ে গেছে, checked, C H E C K checked. তুমি চেক করে দিয়ে দিলে এটা ওকে আছে, এটা ওকে আছে, বুঝতে পারছো? তো তোমরা জানো এই অধ্যায়ের ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের ক্লাস টিচাররা অবশ্যই বলছে, এবং তোমরাই তোমরাও যখন তোমাদের প্রশ্ন দেখবা, প্রশ্ন ব্যাংক দেখবা বইয়ের শেষে, তখনও দেখবে এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই জন্য এই ম্যাথ এবং উঁচু নিচু পদ্ধতি এবং যন্ত্রের উচ্চতা পদ্ধতি এটা খুব ভালোভাবে কভার করবা, তাহলে ইনশাল্লাহ ফাইনাল পরীক্ষাতে একটা না একটা কমন পাবো আশা করা যায়, যদি আমাদের ফেয়ারে তোমাদের ফেয়ারে আসে প্রশ্নটা আর কি। আচ্ছা, তো এই ভিডিও বা এই অধ্যায়ের ভিডিও এই পর্যন্তই শেষ। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।